চালায়েন না, আগে আগে দামাদামি করেন, কত দাম দেবেন?
8-10টা।
ধর এসব মজা করার জন্য হলো, এটা কোনো কথা? এটা ব্যাটারি চার্জ ফুরোচ্ছে, এটাই লস। কো কাকা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছেন? শাওন ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, তা গল্প করেন নাকি? এই সামনে দাঁড়াচ্ছে। হ্যাঁ মাত্রই আসলাম। তো এই হচ্ছে আমাদের এড়েন্দা বাজার। আগে এতগুলো দোকান ছিল না, এই সবগুলো দোকান নতুন হয়েছে না? এই হচ্ছে মিষ্টির দোকান আমাদের এড়েন্দা বাজারের। আর এটা হচ্ছে আমাদের, এইটা আমাদের বাপের দোকান না? ঠিক আছে। তা কি হবে, কি খাবেন কি?
কি খাবেন বাজান?
না আপনি যে, আমি কি খাবো, আমরা ছোট মানুষ না, আমরা যা খাবেন এই খাবো।
একটা চা,
চা যাক ধন্যবাদ, এখন না একটু পরে খাওয়া নেই।
গ্যাসের চা।
না গ্যাসের ওষুধ খাবো না, মানে আপনারা এই ফাস্টফুডে গ্যাসের ওষুধ বলেন না? ও এই আসছে খালাতে ভাইয়ের দোকান নাকি? খালাতে ভাই এই জুতো পরে আমি কি আসবো? আমি এখন জুতো খুলতে পারবো না। তা কেমন আছিস তুই? এই আসলাম আসছে মাত্রই। সেই তো ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ
এই কাকা
হ্যাঁ বেটা ভালো আছো?
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কোন গাইছো?
এই তো মাত্র আসলাম।
ও তোমার তো দোকানের সামনে দেখলাম, তোমার দাদারে হসপিটালে হাঁটালাম ওই সময়।
ও ওই যে ব্যানারে আপনি ছিলেন?
না ভ্যানে না, আমি মোটর সাইকেল নড়াইল এখনো পৌঁছাই পারিনি।
এখন কি অবস্থা? সদরে নিয়ে যান, সরকারি হাসপাতালে।
না আমি বসে
কোনো অসুস্থ অবহেলার সুযোগ নাই, এটা হচ্ছে কথা।
ইজি বাইকে উঠে দিয়েছি বসে।
না ভালো হয়েছে, ভালো হয়েছে। খালাতো ভাইয়ের কি অবস্থা? এই খালাতো ভাই আসসালামু আলাইকুম। খালাতো ভাই কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা তোর?
কই? হ্যাঁ কই যাচ্ছিস? মনে হচ্ছে নামাজে যাবি?
না না, হিসাব করতে যাব।
ও যাক, আগের চেয়ে ডেকোরেশন মাল জিনিস সব কিছু একটু বেশি বেশি মনে হচ্ছে, তাহলে ভালোই আছেন নাকি?
আলহামদুলিল্লাহ। কবে আইছিস তুই?
এই মাত্রই।
ঠিক আছে, ক্যামেরা অন নাই এবারে?
হ্যাঁ অবশ্যই অন।
হ্যাঁ
তোকে এই সুন্দর চেহারা দেখার জন্যই তো আসছি, তো ক্যামেরা অন না থাকলে হবে কেমনে? পুরো ভিডিও ফুটেজটা থাকবে না এবং ইতিহাস অফ আছে না? এই তো তুই তো বলতেছিস অন আছে।
না, এই ব্যাপার আলো জ্বলতেছে একটা।
আলো তো মানে সিগন্যাল দিচ্ছে যে ক্যামেরা আছে আমার সাথে। ওকে আসি, আল্লাহ হাফেজ।
কে বয় বয় আইছিস কতদিন পরে?
কে কিছু কিছু খাবি নাই?
কি খাবি ক?
না এ কিছু খালি পড়া বসতাম।
খাইস কেন বয় তা?
তাহলে আসি ভাই, আসি। মানে এটা আসলে ভিডিও থেকে যাচ্ছি। ওকে আল্লাহ হাফেজ।